গৃহিণীদের কাজের কোনো শেষই থাকে না, একটার পর একটা কাজ প্রতিনিয়ত করতেই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকালই এক গ্লাস চিয়া সিড খেয়ে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পরেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হবার আগে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর চিয়া সিড খেয়ে এরপর চলে আসলাম এই তো রান্নাঘরে। তো হাত মুখ ধোবার আগে যখন বিছানাপত্র গুছাচ্ছিলাম তখনই আর কি আমি হলুদটা আগে ভিজিয়ে দিয়েছি। যেহেতু মাসের বাজারের সাথে দেখা যায় শুকনো বাজারও করা হয়েছে, তো শুকনো বাজারগুলো তো ওইভাবে এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি। তো হলুদটা যেহেতু আগেই বের করা ছিল, তো ভাবলাম যে হলুদটা ধুয়ে এরপর আমি রোদে শুকাতে দিয়ে দিব। আর বাইরে দেখলাম ভালোই রোদ উঠেছে। আর ইদানিং তো দেখতে পাচ্ছি যে সকালবেলাও ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখার পর থেকে মনে হলো যে একবার ভাবলাম যে হলুদগুলো ভিজাবো না, আবার পরবর্তীতে যখন দেখলাম যে না অনেক রোদ উঠে গিয়েছে, তখনই চিন্তা করলাম যে হলুদগুলো ভিজিয়ে দিই। তো দেখা যায় নাস্তা খাওয়ার আগে যদি এই কাজগুলো করে রাখি তাহলে দেখা যায় নাস্তা খাওয়ার পর এতে করে পানিগুলো ঝরে যাবে, আর তখন আমি ছাদে নিয়ে এগুলো শুকা দিতে পারবো। বাজার থেকে কিছু ডিমও আনা হয়েছে, তবে ডিমটা খুব অল্প পরিমাণেই এনেছি। দেখলাম যে মাসের শুরুতেই প্রতিটা জিনিসের দাম এত হু হু করে বেড়ে যায়, তো কেন যে জিনিসগুলোর দাম মাসের শুরুতে এভাবে বেড়ে যায় আবারও কমে। তো আসলে দেখা যায় আজকে যদি বাড়ে কালকে কমে যায়, তারপরের দিন আবার দুই গুণ বেড়ে যায়। এভাবে কিন্তু এই যে সবজি বাজারগুলো আর কি দ্রব্যমূল্যের দাম কিন্তু সবসময় এরকমই ওঠানামা করছে। তো কি আর করা, মধ্যবিত্তদের যা অবস্থা হয় আর কি, যত দাম বাড়ুক বা কমুক তো আমাদের তো খেয়ে বাঁচতেই হবে। কমলে তো সমস্যা নেই, বাড়লেই কিন্তু সমস্যা। তো যাই হোক, শুধু তো নিজের চিন্তা করি না, আমার চাইতেও যারা একদম নিচু অবস্থায় আছে তাদের চিন্তাগুলো করি যখন হাটে বাজারে গিয়ে এটা সেটা কেনাকাটা করি, যে আমরা তো চলতে পারছি, তারা কিভাবে চলবে। এপাশে ওই যে নতুন বউর সাথে নতুন বউর বাবা আর কি তার বাড়ির গাছের কলার থোর দিয়ে দিয়েছিল, তো সেখান থেকে দেখা যায় কলাগুলো এতদিনে পেকেছে, তো মা ওখান থেকে কিছু কলা দিয়েছে। আর ওর আব্বু রাতের বেলা আসার সময় এই যে লিচু নিয়ে এসেছে, আর বছরের প্রথম ফল কিন্তু লিচু এই প্রথম আমার ঘরে আসলাম। তো লিচুগুলো এখন আমি পলি থেকে এই তো ঢেলে নিলাম, তো ঝুড়িটাতে করেই রেখে দিব। আর আলগা যে পাতাগুলো ছিল তো ভাবলাম যে এই পাতাগুলো কেটে ফেলে দেই। এখনও পর্যন্ত কিন্তু আমার নাস্তা বানানো হয়নি। তো দেখা যায় কি নাস্তা করে এই কাজগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর চিয়া সিডটা যেহেতু খেয়ে নিয়েছি, চিয়া সিড খেলে কিন্তু এমনিতেই ক্ষুধা অনেক দেরিতে লাগে। তো দেখা যায় কি চিয়া সিডটা খেয়ে কিন্তু অনায়াসে 1-1.5 ঘন্টা দিব্যি কাজ করা যায়, ওইরকম ক্ষুধাটা কিন্তু আর লাগে না। তো চিন্তা করেছি এখন থেকে আবার রেগুলার চিয়া সিডটা খাবো। আর এ পাশ থেকে লিচুর পাতাগুলো কেটে ফেলে দিয়েছি, আর কলাগুলো একটা ঝুড়িতে নিয়ে নিলাম। তো এগুলো এখন আমি আমার কিচেন ক্যাবিনেটের মধ্যে রেখে দেব।
তো এই তো আমি কিচেন ক্যাবিনেটের মধ্যে কলা আর লিচুগুলো রেখে দিলাম। এরপর আবার যাব ডিমগুলো ধুয়ে ফেলতে। ডিমটা তো অতিরিক্ত পানিতে ভিজিয়ে রাখতে হয় না, তো আমি দেখা যায় শুধু কলা আর লিচুটা গুছাতে গুছাতে যতটুকু সময় লেগেছে ততটুকু সময় আর কি ডিমটা ভিজেছে। তো এখন আমি এই যে নতুন কিছু স্ক্রাবার আর একটা তারের মাজনি নিয়ে আসছি, এটা আমি এই তো নিয়ে নিলাম। আর আগের যে স্ক্রাবারটা ছিল সেটা আর কি নষ্ট হয়ে গিয়েছে, তারের মাজনিটাও একেবারে ছোট হয়ে গিয়েছে ব্যবহার করতে করতে, তো সেগুলো আর কি বাদ দিয়ে দিলাম। আর এখন আমি ডিমগুলো এক এক করে সব ধুয়ে নেব। এখানে কিছু হাঁসের ডিম এনেছি আর এনেছি কিছু মুরগির ডিম। তো দেখা যায় কি মুরগির ডিমটা অল্প পরিমাণে এনেছি, দেখলাম যে দামটা মোটামুটি ভালোই বেড়েছে, তো যার জন্য আর কি অল্প পরিমাণে এনেছি। খাওয়া শেষ হলে আবার হয়তো আনবো। আর হাঁসের ডিমটা এনেছি ইদানিং, যেহেতু আমি হাঁসের ডিম খাচ্ছি, তো হাঁসের ডিমটা খাওয়ার পর মোটামুটি কিন্তু প্রেশারটা এখন একটু নিয়ন্ত্রণে আছে। তো দেখা যাক, এখন থেকে রেগুলার একটা কি দুইটা করে হাঁসের ডিম খাবো। তো আমার সকল প্রিয় আপুরা আমার জন্য কিন্তু অনেক অনেক দোয়া করেছেন, আপনাদের সবাইকে মন থেকে জানাচ্ছি অনেক ভালোবাসা। সত্যি যে কখন যে কার দোয়া কীভাবে কাজে লাগে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। আমার প্রিয় আপুরা আমার জন্য অনেক দোয়া করেছেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আবার অনেক আপুরা তাদের আমার কমেন্ট বক্সে জানিয়েছেন যে অনেক আপুরাও তারা নিজেরাও অসুস্থ হয়ে আছেন। তো আসলে এমনও অনেক আপুরা কমেন্ট করেছেন, যেমন নুরি ব্লগ থেকে আপু, নুরি আপু কমেন্ট করেছিল, আপু তুমি এত অসুস্থ তারপরে তুমি কাজ ছাড়ো না। তো আসলে আপু কাজ, আপু আর কি লিখেছিলেন কাজ আমাকে ছাড়ে কিন্তু আমি কাজকে ছাড়ি না। তো যাই হোক, আপুর কথাটা শুনে আর কি খুব হাসলাম। আর আমি রুটি বানাবো, তার জন্য এখানে আমি ভালো করে আর কি এই তো যে পাতিলাটাতে আমি রুটি কাই করি আর কি সেটা ভালো করে ধুয়ে লবণ দিয়ে এখন পানিটা বসিয়ে দিলাম। আমি কিন্তু নাস্তা করার আগে মোটামুটি অনেকগুলো কাজ দেখতে পেলেন যে আমি করে নিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু আজকে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি। আর এপাশে আটার পানিটা যেহেতু একদম বলক চলে এসেছে, এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তো সয়াবিন তেল এভাবে গরম পানিতে দিয়ে তারপর পানির সাথে মিক্স করে এরপর যখন আটাটা সিদ্ধ করা হয় তো দেখা যায় কি রুটিগুলো কিন্তু অনেক সফট হয়। আর রুটিগুলো বানাতেও আমি বেশ আর কি কমফোর্ট ফিল মনে করি। তো এদিক থেকে আমি আটাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। আর জানালা দিয়ে কিন্তু প্রচুর রোদ আসছে, তো এর মাঝখানে আমি কিন্তু ঘুম থেকে উঠে যখন দাঁত ব্রাশ করছিলাম তখনই গরম পানি করে আমি এই কাপড় চোপড়গুলো আর কি ভিজিয়ে দিয়েছিলাম। তো কিছু কাপড় চোপড় দেখা যায় গামছা, টাওয়াল এগুলো আর কি ভিজিয়ে দিয়েছিলাম। আর আপনাদের ভাইয়ের কিছু মোটা গেঞ্জি কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজিয়েছিলাম। তো সবগুলো কাপড়ই কিন্তু ভিজিয়েছিলাম, এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তো দেখা যায় কি ওই দিক থেকে আটার কাইটা ঠান্ডা হতে থাক, আর এ পাশে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি। নাস্তা করতে করতে দেখা যাবে আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে যাবে। আর বাইরে দেখতে পেলাম যে ভালোই রোদ উঠেছে।
আজকে তেমন কোনো রান্নাবান্নার ঝামেলা নেই। আর দেখা যায় কি যে বাসায় যেহেতু এখন কিন্তু মোটামুটি আমার ভাইকে বিয়ে করার পর দেখা যাচ্ছে আমার মায়ের পিছনে এখনও কিন্তু আমাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো দেখা যায় আমার মাকে সময় দিতে গিয়ে মোটামুটি আমারই একটু অনেক একটু না অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও তার পিছনে দৌড়াদৌড়ি করছি, আসলে সেও একা একা কিছু করতে পারে না। তো এ পাশে অফ ক্যামেরাতে আমি কিন্তু রুটিগুলো বেলে নিয়েছি, আর এখন এক এক করে প্রতিটা রুটি আমি ভেজে নেব। আমি কিন্তু এই নাস্তাটা বা যখন বানাচ্ছিলাম এর মধ্যে কিন্তু আমার মা অলরেডি আমার রুমে এসে বসে আছে, সে বাজারে যাবে। তো নতুন কুটুম আসছে, অনেকে বলতে পারেন আবার কুটুম কি, তো আসলে নতুন মেহমান আসছে। তো দেখা যায় আমার ভাইয়ের শ্বশুর আসছে। তো উনি আর কি যখন বউ এসেছিল, বউয়ের সাথে তার খালাতো বোন এসেছিল ছোট্ট একটা। তো দেখা যায় ওই খালাতো বোনকে নেবার মতো এখন আর কোনো লোক নেই, তো তার জন্যই আর কি আঙ্কেলকে এখানে আবার আসতে হচ্ছে। তো আঙ্কেলের জন্যই কিছু বাজার টাজার করা হবে আর কিছু শপিং করা হবে, তাই আর কি আমার জন্য সে ওইখানে বসে আছে। তবে আমি কাজ ঠিকই করছিলাম, আর মায়ের সাথে কিন্তু আমি একটু রাগও করছিলাম যে আমি তো নিজের কাজ করি, আমি নিজের সময় পাচ্ছি না, এরপর আবার তোমাকে আমাকে প্রত্যেকটা দিন তোমার পিছনে আমাকে সময় দিতে হচ্ছে, আমি আসলে পাগল হয়ে যাচ্ছি যে আমি নিজের কাজই করব না, আমি তোমার সংসারেই আমি সময় দিব। তো মা কি বারবার বলতেছিল যে রাগ করো না, আরেকটু আর কয়টা দিন, তারপরে আর এই ঝামেলা থাকবে না। তো ঝামেলা তো আসলে কখনো শেষ হয় না, সংসার বলে কথা, এই ঝামেলা কিন্তু কখনো শেষ হবে না। আসলে একটা সংসার সামলানো যে কতটা কঠিন, তো সেটা যারা আমরা গৃহিণী আছি তারাই জানি। এরপর যদি আবার বাড়তি আবার মায়ের সংসার সামলাতে হয়, সেখানে যে আমাকে কতটা খাটুনি খাটতে হয় সেটা আমি নিজে হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো এরপর এখানে আমি আর কি মা বসে আছে, আর আমি বারবার বলতেছিলাম যে আমি কাজকর্ম না সেরে আমি তোমার সাথে এখন বের হব না। তো এই কথাগুলো বলার পর মা চুপচাপ বসেছিল। আর এ পাশ থেকেই তো আমি চাটা বানিয়ে নিলাম। রান্নাঘরের জানালাটা দিয়ে এত প্রচুর পরিমাণে রোদ আসে, দেখা যায় এই টাইমটাতে এখানে দাঁড়িয়ে রুটি বেলাটাও কিন্তু আমার জন্য অনেকটা কষ্টকর হয়ে পড়ে। তো এই তো আমার একটু মিষ্টি কুমড়া ভাজি ছিল গতকালকে, সেটা দিয়ে রুটি খেয়ে নিয়েছি আর চা। তো নাস্তাটা আজকে অফ ক্যামেরাতে করেছি। তো নাস্তা খাওয়ার আগেও কিন্তু অনেকগুলো কাজে যে আমি করে রেখেছিলাম, আর নাস্তা খাওয়ার পরও এখন যে বাকি টুকিটাকি কাজগুলো আছে এগুলো এখন করে নিচ্ছি। তো এই পাশ থেকে কিন্তু নাস্তা করতে করতে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধোয়া হয়ে গিয়েছে, এগুলো আমি এই তো এখন ওয়াশিং মেশিন থেকে বের করে নিচ্ছি। আর হলুদগুলো আমি একটা শ্রেণীতে নিয়ে নিলাম, এগুলো এখন আমি নিয়ে ছাদে চলে যাব।
কারণ বারান্দার মধ্যে কিন্তু এতগুলো কাপড় চোপড় ধরবে না। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ডেলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমাদের মেয়েদের কিন্তু কাজের কমতি নেই, আর আমরা যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, আমার মনে হয় তাদের কাজটা দিনে রাতে মিলিয়ে আর কি কাজগুলো থেকেই যায়। মনে হয় যে কাজ আর শেষ হয় না। কাজকে আমি যতই ছাড়তে চাই না কেন, কাজ কিন্তু আমাকে ছাড়তে চায় না। তো এর মধ্যে কিন্তু আমি এই যে ওয়াশিং মেশিনটা খুব ভালো করে পরিষ্কার করে এরপর ছাদে চলে এসেছি আর সবগুলো কাপড় চোপড় নেড়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমার মাও কিছু কাপড় চোপড় ধুয়েছে, সেও ছাদে এসে আমার সাথে সাথে আর কি কাজগুলো করে দিচ্ছিল। তো আসলে কাজগুলো করে দেওয়ার উদ্দেশ্য হলো যেন আমি একটু তাড়াতাড়ি হাতের কাজটা সেরে উঠতে পারি আর তার সাথে বাজারে যেতে পারি। তো অফ ক্যামেরাতে আমি কিন্তু ওইগুলো ছাদে দিয়ে এরপর আমি কিন্তু একটু বাইরে গিয়েছিলাম। তো যাই হোক, নতুন মেহমানের জন্য যা যা কেনাকাটা করার দরকার সেগুলো কেনাকাটা করে এরপর আমি এই তো আমি চলে আসছি আবারও বাসায়। তো এখানে ফ্রিজ থেকে আমি মাছটা নামিয়ে নিয়েছি। শোল মাছটা যে রান্না করেছিলাম, শোল মাছটা কিন্তু আর খাওয়াই হয়নি, তো এটাই নামিয়ে এখন গরম করে নিচ্ছি। আর কিছু আর কি মিষ্টি কুমড়া ভাজি আছে, এটা দিয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আমাদের মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু বলেছিল যে ছাতু কি আমাকে একটু বলো। আসলে আপু ছাতু হচ্ছে অনেকে গমের ছাতু করেও খায়, আবার আমি আসলে ছাতুটা বানিয়েছিলাম নাকি ভাতের চাল ভালো করে ভেজে একটু লবণ আর সামান্য পরিমাণে পানি দিয়ে তারপর আমি চালটা খুব ভালো করে ভেজে এরপর আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর আমি কিভাবে মাখিয়ে খেয়েছি সেটা তো আপু তুমি দেখতেই পেয়েছো। তো আসলে ওটাকে আমরা ছাতু বলি। তো আপু যদি ভিডিওটি দেখে থাকো ছোট্ট করে একটি কমেন্ট করো। আর আমি মার্কেটে যখন গিয়েছিলাম আমি তিনটা জার কিনে নিয়ে এসেছি। তো আমার যে আগে জারগুলো ছিল এই যে চা পাতা তারপরে কি দুধ চিনি রাখার জন্য, তো ওটার মধ্যে কোনটাতে কি রাখতাম আমি আর কি দেখতে পারতাম না, যেহেতু বয়ামগুলো সাদা ছিল না। তো আমি এখানে আরএফএল এর তিনটা এই যে জার নিয়ে এসেছি, আর এই যে জারগুলোই কিন্তু আগে আমি ব্যবহার করেছি। তো এগুলো থেকে এখন আমি সাদা জারগুলোর মধ্যে তুলে নিচ্ছি, আর ওইগুলো কিন্তু ট্যাঙের জার ছিল। তো এখন দেখা যাবে, যেহেতু বাইরের অংশটা সাদা, এখন দেখা যাবে যে আমি কোনটার মধ্যে কি কি রেখেছি।
তো আমার ইচ্ছে ছিল যে আমি কাচের কিছু জার কিনবো, তো এই মুহূর্তে যেহেতু আর কিনতে পারলাম না, তো ভাবলাম যে এটাই ব্যবহার করতে থাকি। পরবর্তীতে সময় সুযোগ করে যদি এমন কোনো জার আমার পছন্দ হয় তখন আর কি কাচের জার আমি নেব। তবে আমার মা বারবার বলতেছিল এটাও খারাপ না, এটাও দেখতে সুন্দর লাগছে, এটা এখন যেন আমি নিয়ে নেই। আর এই যে ট্যাঙের জারগুলো আছে, তো ভাবছি যে এগুলার ব্যবহার আমি করব না। এমনিতে কিন্তু অনেক ভালো, মুখাগুলো কিন্তু অনেক টাইট। একটা জিনিস রাখলে দেখা যায় কি ভিতরে ওইরকমভাবে কোনো আর কি বাতাস ঢোকে না যে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমার আর কি দেখার সুবিধার্থে আর আমার সুবিধার জন্যই কিন্তু এই জারগুলো আমি নিয়ে এসেছি। আদা রসুন রাখার জন্য একটা আরএফএলের ছোট্ট একটা জার নিয়ে এসেছি এই যে। তো এটার মধ্যে দেখলাম যে গরম মশলা, লং এলাচ এগুলোই রাখে আর কি, এগুলোরই ছবি দেয়া আছে। তো এটার মধ্যে আমি প্রতিদিন যে আদা রসুনটা আর কি পেস্ট করি, আর কি পেস্ট করে নর্মালে রাখি, সেটার জন্য কিন্তু এই ছোট্ট কিউট জারটা আমি নিয়ে এসেছি। তো এটার মধ্যে আমি কিছুটা পরিমাণে তুলে রাখছি, আর বাকি বড় জারে যে আদা রসুনটা আছে এটা আর কি আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এখন একজন আপুর কমেন্ট পড়ি। আসলে কমেন্টটা কিন্তু আপু অনেক বড় লিখেছেন, আমি ছোট করেই আর কি অর্ধেক অংশ থেকে আমি কমেন্টটা পড়ছি। আর কমেন্টটা পড়ার পর সত্যি আমি কি বলবো, আমি নিজেই আর কি ভাবছিলাম যে আমি কি বলতে পারি বা আপুকে কি রিপ্লাই দিব। তো আপু লিখেছিলেন, ইনশাল্লাহ ধৈর্য ধরে কাজ করো, একদিন বড় বড় ইউটিউবারের তালিকায় তোমার নাম থাকবে, পরিশ্রমী মানুষকে আল্লাহ তাআলা সাহায্য করে। তা আপুর চ্যানেলের নাম ছিল বিডি ব্লগিং কুকিং স্টুডিও। আপু কিন্তু খুব সুন্দর ব্লক প্রিন্টের কাজ করে, আর আপুর ব্লক প্রিন্টের কাজগুলো আমার এত পছন্দ। তো আমি যখন আপুর ভিডিওগুলো দেখি মাঝে মাঝে মনে হয় যে আপু যদি আমার বাসার কাছাকাছি থাকতো হয়তো বা আমি এরকম কিছু জামা কি আপুর কাছ থেকে বানিয়ে নিতাম, যেগুলো আমি আর কি বাসায় পরার জন্য। আর ব্লক প্রিন্টের জিনিসগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আপু খুব সুন্দর সুন্দর কুশন কভার, তারপরে বেডশিট, তারপরে বিভিন্ন জায়গায় আপু নিজের হাতের কাজ দিয়ে কিন্তু তার ঘরের এই ব্লকের কাজগুলো দিয়ে কিন্তু জায়গায় জায়গায় খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো আপু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। আমি এত বড় ইউটিউবার কখনো হতে পারবো কি না আমি নিজেই জানি না, মহান আল্লাহ পাক আমার কপালে কি রেখেছেন। আমি সরিষার তেল এনেছিলাম, সেটাও আমি রিফিল করে নিলাম। আর চিয়া সিডটার এই যে যেটার মধ্যে আমি চিয়া সিড রাখি এটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো এটাও আমি এখন রিফিল করে নিচ্ছি। তো আপুকে একটা কথাই বলবো, আপু তুমি আমার জন্য দোয়া করো, আর তোমরা সবাই আমার জন্য দোয়া করো। যদি ভাগ্যে থাকে হয়তো বা কোনো দিন বড় ইউটিউবার হতেও পারি, সেটা হয়তো বা আল্লাহ পাক চাইলে আর তোমাদের সাপোর্ট থাকলে। আমি কিন্তু এক এক করে নাস্তা খাওয়ার পরও সব কিছু গুছিয়ে নিয়ে এই যে মেয়ের পছন্দের বাগান বিলাস গাছটা আজকে আমার ছোট্ট বারান্দাতে নিয়ে এসেছি। এই গাছটা কেমন হয়েছে চাইলে সবাই কমেন্ট বক্সে জানাতে পারো। আর আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।